Madhyamgram এ এত বিরিয়ানি রমরমা, চিকেন বিরিয়ানি পঞ্চাশ টাকা আট
আঠাশ থেকে তিরিশ বছর আগে চিকেনটা ছিল আঠেরো, মাটনটা ছিল বাইশ টাকা। একশো দশ টাকা মাটন কিনেছি আমি।
করে।
চিকেন কষা, এটা pulao, veg fried rice, boneless chilli chicken, এটাই হচ্ছে পঞ্চাশ টাকার বিরিয়ানি।
টেস্টের ব্যাপার আমি বলতে পারবো না, কাস্টমার বলবে।
চিকেনের পিস কোনোটা ষাট গ্রাম, কোনোটা সত্তর গ্রাম।
সকলে বলছে তুমি হচ্ছে Madhyamgram এর বিরিয়ানির জনক। তবে সন্ধ্যা সন্ধ্যাবেলা Madhyamgram চলে এসেছে, আর Madhyamgram এর আরেক নাম কিন্তু এখন বর্তমানে বিরিয়ানি গ্রাম হয়ে গেছে, কারণ এক্সে বার্কার এক ভাইরাল বিরিয়ানি দোকান। বাট আজকের ভিডিওটা সম্পূর্ণ হতে চলেছে ভাইরালকে সাইডে সরিয়ে নন ভাইরাল দোকানের দিকে।
আমি আজ খুব খুশি।
এমন একটা দোকান তোমাদেরকে দেখাবো যে দোকানের বয়স আমার বয়সের থেকেও বেশি, মানে আমার জন্মের আগে থেকে সেই দাদা বিরিয়ানি বানিয়ে আসছে, ভাবার বাইরে। তো বেসিক্যালি এখন ছিলাম Madhyamgram চৌমাথা থেকে একটু সাইডে, এখান দিয়ে শুরু করছি আজকের জার্নি। যারা আমাকে জানো না তাদেরকে বলি আমি সন্দীপ। এই ছাপড়িগুলো কোথা দিয়ে আসে ভাই? আমি সন্দীপ, তোমরা দেখছো সন্দীপের ব্লগ। আজকের ভিডিওটা শুরু করা যাক। ইয়াস, ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করছি। এই জন্য একটা হাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকা এই মানুষটার দোকান দিয়ে মানে সামনে চলে এসেছে। এই হলো বিশুদার বিরিয়ানির দোকান। লোকেশনটা ফার্স্টেই বলি, Madhyamgram খাদিমসের ঠিক একদম সামনে। বিশুদা কেমন আছো?
ভালো।
একটু বিরিয়ানিটা আগে একটু দেখিয়ে দাও দেখি।
হ্যাঁ
এই রইলো কিন্তু বিশুদার সে স্পেশাল বিরিয়ানি। তোমার দোকানের বয়সটা কতদিন হলো? তুমি তিরিশ বছর।
তো বলছি আঠাশ থেকে তিরিশ বছর।
সকলে বলছে তুমি হচ্ছে Madhyamgram এর বিরিয়ানির জনক, এই কথাটার কি অস্তিত্ব?
অনেক বলতে গেলে সেটাই আমি বলতে পারবো, কিন্তু আমি প্রথম করি বহুদিন আগে।
অনেকক্ষণ ধরে আছি, একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে বিশুদার এখানে প্রচুর প্রচুর পার্সেল কিন্তু সেল হচ্ছে এখান থেকে।
এই তোমার মাটন চিকেন, মাটন আশি গ্রাম, দাম থাকছে তোমার একশো তিরিশ আর একশো নব্বই।
দাদা এটা আশি গ্রাম একদম বিরিয়ানি,
লোকেশনটা তুমি তো জানো, এই যে বসুনগর এক নম্বর গেট খাদিমের নিচে। দোকান খোলার সময় ছটার পর এবং সোমবার বন্ধ থাকে। কত একশো তিরিশ চল্লিশ হবে, কোনোটা একশো তিরিশ, কোনোটা একশো চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ। আচ্ছা আচ্ছা,
মাটনটা তোমার আশি গ্রাম।
আর এটা কি দাও উপর দিয়ে দাদা?
এটা একটু মশলা।
দেখো এই রইলো বিশুদার দোকান। বিশুদার দোকানের ঠিক সাইডে এই জায়গাটা খুব ফাঁকা জোগা দেখলাম। বিরিয়ানি তো নিয়ে নিয়েছি, যেটা বিশুদার স্পেশাল বিরিয়ানি। স্পেশাল বলার কারণ কি, এই বিরিয়ানিটা আমারও জন্মের আগে থেকে বিশুদা বানিয়ে আসছে। প্লেটটা নিয়ে একটু কথা বলবো তোমাদেরকে। বিরিয়ানি যদি রাইসের কোয়ান্টিটি বলি মোটামুটি ঠিক আছে, এটা সাফিসিয়েন্ট। অ্যাজ আমি কম খাই, যারা খানেওয়ালা লোক আছে তাদের হয়তো একটু কম টম পড়ে যেতে পারে। আলুটা দেখাই, এই রইলো আলু। আলুটা কিন্তু বেশ সফট। ওকে, ও জাস্ট আলুটা দেখো, না ধরলাম আর ভেঙে গেল। আর যদি চিকেনটা তোমাদেরকে দেখাই, ওকে জাস্ট দেখো চিকেনটা কিন্তু বেশ নরমই আছে। বিশুদার বিরিয়ানি খেয়ে তাড়াতাড়ি করে আবার আরেকটা দোকানেও যেতে হবে, সেই দোকানে রয়েছে আরো বড় একটা ধামাকা। চলো মুখে দেবো, তার আগে যেটা বরাবর বলি, খেলে বিশ্বাস যায়, না খেলে পুরোপুরি পস্তাতে হয়। ইয়েস, হুম, একটু অন্য ধাঁচের বিরিয়ানি।
কেমন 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 কেমন?
এটা ওই বিরিয়ানি গ্রাম মানে মধ্যম গ্রামের বিরিয়ানির সঙ্গে মিলছে না। আলু দেখাওয়া যাক। একটা জিনিস দেখাবো, এই যে মশলাটা ছড়িয়ে দিয়েছে না, এই মশলাটা একটা আলাদাই টেস্টের আছে, যেটা এই শশাটা খেলে বুঝতে পারবো। হুম, মশলাটা একটা আলাদা ইউএসপি আছে ভাই। নর্মালি যেমন চিকেন হয় সেই রকমই, বাট বিরিয়ানিটা কোনো রকম এই মধ্যম গ্রামের স্টাইলের বিরিয়ানি না বস। যাই হোক, আমি একটু জায়গা চেঞ্জ করলাম। এই বিরিয়ানির টেস্ট তো তোমাদেরকে বললাম। এবার একটুখানি আলু, পেঁয়াজ, একটুখানি চিকেন সবকিছু দিয়ে একটা জমে ক্ষীর বাইট তো দিতে হবে, মুখে দেওয়া যাক।
হুম বিরিয়ানি দাম ছিল কিন্তু একশো তিরিশ টাকা। তোমরা যদি আনলিমিটেড কনসেপ্টে Madhyamgram biryani খেতে আসো তাদের জন্য কিন্তু বিশুদার বিরিয়ানি না, যারা কলকাতা স্টাইলের টিপিক্যাল বিরিয়ানি খেতে চাও, কি ছেলেটা বিরিয়ানি খাচ্ছে, কি রে কেমন লাগছে বিশুদার বিরিয়ানি?
আমি আজ খুব খুশি। নিয়েছিলাম আমি চিকেন বিরিয়ানি, তার মধ্যে একটা মটনের পিস পেয়েছি ছোট।
ও খুব খুশি তাই না? বিশুদার দোকান থেকে কিন্তু খাবার দাবার খাওয়ার পর এবার সেকেন্ড ডেস্টিনেশন কিন্তু আমাদের আরেকটা পুরনো দোকান। আজ থেকে চব্বিশ বছর আগে পোলাওকে কিন্তু Madhyamgram এর বুকে ইন্ট্রোডিউস করেছে, তাও ওর স্ট্রিটে। হ্যাঁ, এটা ইন্টারেস্টিং ব্যাপার। যাই হোক, দোকানে আসা যাক। এই রইলো দোকান আর এই রইলো দাদা আমাদের। ভালো আছে বলো? লিটারালি অবাক হয়ে যাবে, পঞ্চাশ টাকাতে নাকি চিকেন বিরিয়ানি এখানে পাওয়া যায়। আচ্ছা সুমনদা, তোমার এই ফ্রাইড রাইসটা তো দু হাজার সাল থেকে চলে আসছে। আগে ফ্রাইড রাইসটা দিয়ে শুরু করবো, দেখি একটু দেখিয়ে দাও তো এখন কিরকম আছে দু হাজার চব্বিশ সালে। ফ্রাইড রাইস প্রচুর পরিমাণে কিন্তু ভেজিস থেকে শুরু করে একটু দেখাও দেখি দাদা। আর ড্রাই ফ্রুটস তো রয়েছে, এটা দাম কি রেখেছো দাদা এখন?
হাফ প্লেট আশি টাকা, ফুল প্লেট একশো দশ টাকা।
আচ্ছা,
এর সঙ্গে যাচ্ছে হচ্ছে গিয়ে হাফ প্লেটে চার piece boneless chilli chicken,
boneless chilli chicken, just একবার টেক্সচারটা দেখো তোমরা।
এটা হচ্ছে আশি টাকা। এটাকে পনির পোলাও বলি। এটা হাফ প্লেট হচ্ছে সত্তর টাকা, দু পিস চিকেন কষা যাবে। ফুল প্লেট একশো কুড়ি টাকা, চার পিস চিকেন কষা যাবে।
ওকে, কি সুন্দর লাগছে। তোমার যে স্পেশাল এই চিকেন বিরিয়ানি পঞ্চাশ টাকা, এইটা আগে একটু দেখাও দেখি।
দেখো চিকেনের পিস কোনোটা ষাট গ্রাম, কোনোটা সত্তর গ্রাম। এটা দেখো, এটা আশি নব্বই গ্রাম হয়ে যাবে, এটা সত্তর গ্রাম হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আরে গুরু, এ তো চিকেনের সাইজ কি করে দিচ্ছে এত কমে ভাই? দোকানের লোকেশনটা একটু বলে দেবে।
দোকানের লোকেশন হচ্ছে কালীবাড়ি বাজার। এটা
আচ্ছা, এইদিকে হচ্ছে কালীবাড়ি বাজার, এইদিকে হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তার ঠিক অপোজিটে, তাই তো? এই রইলো সুমনদার দোকান। সুমনদার দোকান থেকে ঠিক সাইডে চলে এসেছি দাদা, রাস্তার উপরে যেহেতু দোকানে দাদার স্পেশাল সেই দু হাজার সালে শুরু করা ফ্রাইড রাইস, কিন্তু পনির পোলাও। হ্যাঁ, ফার্স্ট টাইম এই দেখো পনিরের চাংসগুলো জাস্ট একটু দেখা, পনিরের চাংস দিয়ে দেওয়া কিন্তু পনির পোলাও, কিন্তু হচ্ছে দাদার বিরিয়ানি। হ্যাঁ, কিন্তু দাদার এই পনির পোলাওটা দিয়ে আমি শুরু করবো, মুখে দেওয়া যাক। ইয়েস, হুম, ভালো বানিয়েছো তো। এবার দাদার ফ্রাইড রাইসটা একটু দেখা যাক, মুখে দেওয়া যাক। হুম, দাদা বলছি টেস্ট তো অনেক ইনক্রিজ হয়ে গেছে, ব্যাপার কি? মানে দাম কমে কি টেস্ট বেড়ে গেল?
না না ওরকম কোনো ব্যাপার নেই, টেস্ট একই রকম আছে হয়তো।
হয়তো আমি অনেকদিন খাই না সেই জন্য। সিরিয়াসলি বলছি ভাই, বড় বড় দোকানকে বিট করবে ভাই। একটু চিকেনটা দেখাই, জাস্ট চিকেনটা দেখে মশলাদার একদম, ও হাড়ের পিস একদম, চিকেন দিয়ে একটু বিরিয়ানি দিয়ে। আর এই রইলো বিরিয়ানি আলু, একটু যদি দেখাই ক্লোজলি ভেঙে যাচ্ছে। মাত্র পঞ্চাশ টাকার বিরিয়ানি, মুখে দেওয়া যাক। চিকেনটা একটু মুখে দেবো। আর খাওয়ার আগে যেটা আমি বরাবর বলি, আজকে সুমনদার দোকানে খাওয়া দাওয়ার একদম শেষ করার মুখে বলছি, খেলে বিশ্বাস হয়, না খেলে পুরোপুরি পস্তাতে হয়। ইয়েস, হুম,
মানে পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি সব চটকে ফটকে খাচ্ছি।
সব একসঙ্গে। যারা Madhyamgram বাসী আছে তারা তো জানো, যারা বাইরে থেকে Madhyamgram এ খাবার খেতে আসো, অনেক ভাইরাল দোকান আছে ভাই, একবার একটু এইরকম দোকানগুলো ভিজিট করো, যে জায়গাগুলোতে এইরকম খাবার পাওয়া যায়, বাট অনেকেই তোমরা জানো না। দেখো আমার ভিডিওগুলোতে দেখতে পাচ্ছ ভাইরাল ছাড়িয়ে আমি একটু নন ভাইরালে যাচ্ছি, যেগুলো ভাইরাল না তোমাদের অনেকেই জানো না, সেই দোকানগুলো এক্সপ্লোর করছি। যেমন বিশুদা ছিল, তারপরে আমাদের সুমনদা, ডেসক্রিপশনে লোকেশন থেকে শুরু করে সবকিছু দেওয়া থাকলো, একবার আসো সুমনদার দোকানে ভিজিট করো আর খাবার দাবার চেখে দেখো।
এই ছেলেটা তো তখন খেয়ে যাচ্ছে, মানে আমি দুগাল খেতে পারিনি, ছেলেটা দশ গাল খেয়ে নিল। না না যাই হোক, ছেলেটা খেয়েছে, ছেলেটা খিদে পেয়েছিল।
হুম, দারুণ লেগেছে।
কেমন লাগলো? তোর তো দারুণই লাগে, কোনটা খারাপ লাগে তোর?
তুই না এরকম এরকম তুই না এরকম মুখের সামনে না ভিডিও করবি না।
ই বাবা মুখের পরে বলেছিল। যাই হোক, সুমনদার দোকানে এসেছিলাম, আস্তে আস্তে কিন্তু ভিড় জমছে দোকানে, দু একজন মানে অনেকেই খেতে আসছে। এখানে কিন্তু আস্তে আস্তে পার্সেল যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে এরকম ফয়েল পেপারে পার্সেল যায় দাদা? আচ্ছা, ফয়েল পেপারে কিন্তু মোটামুটি এরকম পার্সেল যায়। একে একে কিন্তু ভিড় জমছে, আস্তে আস্তে সময়ও বাড়ছে, আস্তে আস্তে কিন্তু আটটা বাজতে যায়, আস্তে আস্তে সময়ও বাড়ছে, ভিড়ও বাড়ছে কিন্তু সুমনদার দোকান।
তো দেখ সন্দীপদা কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে, হাতে থালা নিয়ে।
কি করছিস, তাড়াতাড়ি আয় নাকি, এবারে তাড়িতে মেরে দেবে তোকে।
চল চল, বুঝতে পারছি তোর অবস্থা এখন বুঝতে পারছি।
আরে ভাই, এই এইটাই ব্লগার লাইফ, এইটাই ব্লগার লাইফ।
দোকানে দোকানে খাওয়াচ্ছে বেড়াচ্ছে হাতে,
অন্ধকারে লাইট ধ এই যে এই এই আমাকে আমাকে এই লাইট ধরিয়ে ভিডিও করতে হয়, লোকের গালাগালি খেতে হয়, ধুলো খেতে হয়।
এখন দোকানে দোকানে যাচ্ছে হাতে থালা নিয়ে।
দারুণ ছিল।
Personal blogging
এত বকিস না, বউ রাগ করবে। Girlfriend girlfriend. দেখো বেসিক্যালি দুই দোকানের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে এসেছি স্টেশনের ঠিক এই সাইডে বাড়ি যাওয়ার পালা। দুটো দোকান তোমাদেরকে দেখালাম, দুটো কিন্তু ভাইরাল না, নন ভাইরাল দোকান। যাই হোক, ভিডিওটা ভালো করে লাইক করে দিও। আর সঙ্গে ছিল প্রিয়াংশু, কোথায় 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 চলে গেলি? যাই হোক, কেমন লাগলো তোর? আর যাই হোক, তুই গেজাবি এখন।
ভালো লাগলো।
যাই হোক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা ভালো ভিডিওর সঙ্গে। টেক কেয়ার, বাই। আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না, তিন হাজারের খুব কাছাকাছি। আর ফলো করে দাও, কারণ এক লক্ষের খুব কাছাকাছি আমরা। ফেসবুকে ডিসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া থাকলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ভালো ভিডিওর সঙ্গে। ইয়েস, বাড়ি যাওয়ার পালা এবার ট্রেন ধরে।
জিরো পয়েন্ট
একে নে, একে নে, না জিরো পয়েন্ট ফাইভ অন কর। খেলে বিশ্ব যায়, আর না খেলে ভাই লাইটটা একটু উঁচু, মানে এরম করে মারিস, হ্যাঁ, মানে আমার মুখটা মানে যাতে ভালো লাগে। জলদি জলদি পরে দেখ তুই। হুম, ওরম করলে কি মানে যেটা ভালো লাগে তোর, কেমন ভালো আছে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা।